আজকে পরিস্থিতির জন্য দায়ী কে? সরকার দায়ী। আগে বলতে পারতেন তো, তাহলে তাহলে আমাদের এই শত শত ছেলে মেয়ে কিন্তু নিহত হইতো না, আহত হইতো না, জাতীয় সম্পদ নষ্ট হইতো না। এটার জন্য সরকার সম্পূর্ণভাবে দায়ী। চীন যাওয়ার আগে উনি বলেছেন যে যে উনি বক্তব্য রেখেছেন কোটার পক্ষে, আবার ফিরে এসে সাংবাদিক সম্মেলনে উনি বলেছেন। এতে গিয়া ছাত্র সমাজ এবং চাকরি প্রার্থীরা আরও উত্তেজিত হয়ে যায়। আজকে একটা বিশেষ পরিস্থিতিতে আজকের এই সুপ্রিম কোর্টের এই এই বিচার কার্য চলেছে। সারা দেশে সাধারণ ছুটি কারফিউ চলতেছে, এর মধ্যে সুপ্রিম কোর্ট আজকে বসেছে জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে। এইটা আমি বলেছিলাম, কোর্টে বলেছি, এর মধ্যে আমাদের হাজার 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 ছাত্রছাত্রী আহত হয়েছে, হাসপাতালে কাতরাচ্ছে মৃত্যুর জন্য, মৃত্যু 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 মুখোমুখি, এবং শত হতে নিহত হয়েছে। সরকার কেন, আমি এটা বলেছি কোর্টে, সরকার কেন আরও আগে এই সিদ্ধান্তটা করেন করলেন না? সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, রাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে যে এই রায়টা বাতিল করা হোক, পলিসি ম্যাটার। এই কথাটা কেন আগে বলেন নাই? আগে বলতে পারতেন তো, তাহলে তাহলে আমাদের এই শত শত ছেলে মেয়ে কিন্তু নিহত হইতো না, আহত হইতো না, জাতীয় সম্পদ নষ্ট হইতো না। এটার জন্য সরকার সম্পূর্ণভাবে দায়ী। এবং পাশাপাশি আমি এটা বলতে চেয়েছিলাম, সেটা বলতে পারিনি যে সময় দেয়নি দেওয়া অভাবে, যে বাংলাদেশে বাহান্ন বছর হয়ে গেছে, এখন আমাদের প্রকৃত মুক্তিযুদ্ধের তালিকা প্রণয়ন করে নাই সরকার,
আচ্ছা, আপনার এই বক্তব্যের সময়
রাজাকারদের তালিকা প্রণয়ন করে নাই, আচ্ছা প্রণয়ন করে নাই। তো সেই পর্যায়ে আপনি কীভাবে মুক্তিযোদ্ধার তালিকা করবেন, মুক্তিযোদ্ধাদের স্বীকৃতি দেবেন? দুই হলো যে অনেক মুক্তিযোদ্ধা চাকরি করছে, চাকরি করে সচিব হিসেবে রিটায়ার করছে ভুয়া মুক্তি মুক্তি সার্টিফিকেট দিয়ে, ওদেরকে ব্যবস্থা নিচ্ছে সরকার, এ পর্যন্ত ব্যবস্থা নেয়নি। তাছাড়াও প্রধানমন্ত্রী উস্কে দিয়েছিলেন, উনি তো বলেছিলেন ওনার বক্তব্যে, উনি জাপান উনি উনি ইয়েতে যাওয়ার আগে, বিদেশে যাওয়ার আগে, চীন যাওয়ার আগে উনি বলেছেন যে যে উনি বক্তব্য রেখেছেন কোটার পক্ষে, আবার ফিরে এসে সাংবাদিক সম্মেলনে উনি বলেছেন। এতে গিয়া ছাত্র সমাজ এবং চাকরি প্রার্থীরা আরও উত্তেজিত হয়ে যায়। এখন পরিস্থিতি পরিস্থিতি আজকে পরিস্থিতির জন্য দায়ী কে? সরকার দায়ী। আজকের আদালতে যে রায় দিয়েছে, রায়টা স্পষ্ট, যেটা সার্বভৌম আসছে রেশিও, যে যেহেতু এটা পলিসি ম্যাটার, রাষ্ট্রের নির্বাহী নির্বাহী দায়িত্ব এটা, সুতরাং এই রায়টা রদ রহিত করা হইল, এটা এক। আবার কিন্তু আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট আবার কিন্তু বললেন যে যে তিরানব্বই পার্সেন্ট মেধা ন্যায়ের ভিত্তিতে কোটা হবে, কোটা মেধা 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 কোটা হবে। তো এদিক একদিক দিয়ে বলেছেন যে আমাদের আপিলেট ডিভিশন যে এটা পলিসি ম্যাটার, এটা বাতিল, আর একদিকে কিন্তু ওনারাই মোটা একটা গাইডলাইন দিয়ে দিয়েছেন।
এটা কমপ্লিট জাস্টিস
এটা এটা যা দিয়েছেন। তবে দেশের জনগণ, ছাত্রগণ খুশি থাকতো যদি এই যে হত্যাকাণ্ড হলো, এত শত লোক মারা গেল, তাদের প্রতি কোনো কোনো কথা থাকলে হয়তো জনগণ খুশি হতো, ছাত্ররা খুশি হতো, এবং তাদের তাদের ব্যাপারটা পুরো ইগনোর, এখানে আলোচনা আনা নেই।
তাদের আট দফা বাকি আছে।